আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী আবাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে অনলাইন Al-Itisam TV। জীবন ঘনিষ্ঠ জরুরি প্রশ্ন ও আধুনিক যুগ জিজ্ঞাসার কোরআন ও সহিহ হাদিস ভিত্তিক উত্তর পেতে আপনারা দেখছেন ফিকহুল হাদীছ ফতোয়া সিরিজ। আপনাদের সাথে অনলাইন Al-Itisam টিভিতে রয়েছি আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের Al-Itisam টিভিতে জিজ্ঞাসা করা হয়েছে, coronavirus কে লক্ষ্য করে যে সরকারিভাবে ঘোষণা হয়েছে জুমার দিন 10 জন মিলে সলাত আদায় করতে হবে আর 5 ওয়াক্ত সলাত 5 জন মিলে করতে হবে। এতে আমাদের সামাজিকভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখা দিয়েছে। তা হচ্ছে, এই সময়ে আমরা অক্তিয়া মসজিদে জুমা কায়েম করতে পারি কি না, বা বাড়িতে বা অন্য কোনো স্থানে 5 জন 10 জন মিলে জুমা কায়েম করতে পারি কি না। সম্মানিত দর্শক মণ্ডলী, পরিস্থিতি অনুযায়ী জিজ্ঞাসাটি অতীব গুরুত্ব বহন করে, এর সুষ্ঠু উত্তর হওয়া উচিত। আমাদের সামাজিকভাবে অবগতিতে আছে যে 40 জনের কমে জুমা কায়েম হবে না। আসলে দারাকুতনি হাদিস গ্রন্থে এ মর্মে একটি হাদিস রয়েছে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা জাতি সুন্নাহ আন্না ফি কুল্লি আরবাইনা ফাসাইদান জুমা, 40 জন বা ততোধিক হলে জুমা প্রতিষ্ঠিত হবে। হাদিসটি দারাকুতনিতে রয়েছে, কিন্তু হাদিসটির সূত্র জয়ীফ হয়, আমলযোগ্য নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, 40 জনের কমে জুমা হবে না এই কথাটি প্রথমত সরাসরি সহি হাদিস বিরোধী। আমরা এ কথা বলতে পারি যে আল্লাহ তাআলা যেখানে আদেশ করেছেন ফাসাউ ইলা যিকরিল্লাহ, তোমরা সবাই মিলে আল্লাহকে ডাকার জন্য জুমার সালাত প্রতিষ্ঠিত করার জন্য আসো। সেখানে আল্লাহ তাআলা কোনো সংখ্যা নির্ধারণ করেননি, আর সহিহ হাদিসে কোনো সংখ্যা নির্ধারণ প্রমাণিত নয়। বরং সহিহ হাদিসে এটাই প্রমাণ হয় যে আরবি পরিভাষা অনুযায়ী দুইজন হলেও জামাত, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কাজে আমরা অত্র হাদিসটির প্রথম উত্তর দিতে চাই যে হাদিসটি সরাসরি সহিহ হাদিস বিরোধী, যার কারণে এ হাদিসের প্রতি আমল করা যাবে না। দ্বিতীয়ত, অত্র হাদিসটির সানাদে ত্রুটি রয়েছে, সূত্রগতভাবে হাদিসটি জয়ীব, যার কারণে অত্র হাদিসটি আমলযোগ্য নয়। অতএব আমরা যে অবগত আছি যে 40 জনের কমে জুমা কায়েম হবে না, কথাটি ঠিক নয়। পক্ষান্তরে দুইজন হলেও জুমা কায়েম হবে, বরং জুমার সালাত জামাতবদ্ধভাবে প্রতিষ্ঠিত করা উচিত। মর্মে আমরা প্রথমে আল্লাহ তাআলার বাণী পেশ করি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ। হে ঈমানদারগণ, যখন তোমাদেরকে জুমার দিন জুমার সালাত প্রতিষ্ঠিত করার জন্য আহ্বান করা হবে, তখন তোমরা জুমার সালাত আদায় করার জন্য দ্রুত আসো এবং তোমরা ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য পরিহার করো। অত্র আয়াতে আল্লাহ তাআলা জুমার দিন জুমার সালাত প্রতিষ্ঠিত করার জন্য আদেশ করেছেন। অত্র আদেশে কোনো সংখ্যা উল্লেখ হয়নি, বরং কোরআন মাজিদে বহুবচন শব্দ ব্যবহার হয়েছে। আরবি পরিভাষায় দুইজন হলেই বহুবচন ব্যবহার হয়। অতএব আমরা এ আয়াতের ভিত্তিতে প্রথম জবাব দিতে পারি এই মর্মে যে দুইজন মানুষ হলেও মানুষ জুমা প্রতিষ্ঠিত করতে পারে। এ মর্মে আমরা সহিহ হাদিস পেশ করি। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ গ্রামে ও শহরে জুমা প্রতিষ্ঠিত হবে মর্মে একটি অধ্যায় উল্লেখ করে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বর্ণনা পেশ করেন যে তিনি তার বাড়িতে জুমা প্রতিষ্ঠিত করেন, সেখানে কোনো সংখ্যা উল্লেখ হয়নি। সাথে সাথে সহিহ হাদিস রয়েছে যাতে প্রমাণিত হয় যে মূলত জুমা প্রতিষ্ঠিত হওয়ার জন্য জামাত জরুরি, সংখ্যা জরুরি নয়। তারিক ইবনে শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জুমাতু হাক্কুন ওয়াজিবুন আলা কুল্লি মুসলিম ফি জামাআতিন। জুমা একটি জরুরি ফরজ সালাত প্রত্যেক মুসলমানের উপর জামাতবদ্ধভাবে। অত্র সহিহ হাদিসে জামাআতুন শব্দটি নাকেরা, অনির্দিষ্ট রয়েছে। আরবি পরিভাষায় দুই বা ততোধিক হলেই তাকে সংখ্যাধিক বা বহুবচন বলে। অত্র সহিহ হাদিসের ভিত্তিতে এটাই প্রমাণিত হয় যে যখনই জামাত হওয়ার মতো মানুষ একত্রিত হবে তখনই তাদের উপরে জুমা জরুরি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এ মর্মে বুখারী মুসলিম থেকে আরও হাদিস পেশ করি। মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। এই কথা বলার পরে তিনি বলেন, ওয়াইদা হাজারাতি সালাত ফাল ইউয়াদ্দিন লাকুম আহাদুকুম, যখন তোমাদের কাছে সলাত চলে আসবে, সলাতের সময় হয়ে যাবে, তখন তোমাদের একজন আজান দিবে। সুম্মাল ইয়াউম্মাকুম আকবারুকুম, আর তোমাদের যে বড় সেই তোমাদের এমামতি করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসে যখনই মানুষ দুই তিনজন থাকবে তখনই তাদের একজন আজান দিবে, আর তাদের মধ্যে যে বড় সেই এমামতি করবে প্রমাণিত হয়। হাদিসটি বুখারী মুসলিম। হাদিসটি বুখারী মুসলিম থেকে চয়নকৃত। মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলাম। ওই সময়তে আমার চাচার ছেলে আমার সাথে ছিল।
তিনি আমাদেরকে বললেন, এজা সাফার তুমা ফাআযযিনা ওয়া আকিমা ওয়াল ইয়াউমাকুমা আকবারুকুমা, যখন তোমরা দুইজন সফরে থাকবে এবং সলাতের সময় হয়ে যাবে, তোমাদের দুইজনের একজন আজান দিবে, একামাত দিবে এবং তোমাদের দুইজনের যে বড় সে এমামতি করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র বুখারী গ্রন্থে বর্ণিত সহিহ হাদিসে প্রমাণিত হয় যে দুইজন হলেই জামাতভাবে সলাত আদায় করতে হবে। দুইজনকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাত ঘোষণা দিয়েছেন। তাই তিনি বলেছেন দুইজনের একজন আজান দিবে, একামাত দিবে এবং দুইজনের মধ্যে যার বয়স বেশি সেই এমামতি করবে। অত্র বুখারী মুসলিমের হাদিসে প্রমাণিত হয় যে 40 জন শর্ত কথাটি ঠিক নয়, বরং দুই এবং ততোধিক হলেই জুমার সলাত আদায় করতে হবে, জামাতবদ্ধভাবে সলাত আদায় করতে হবে। অতএব এই করোনা ভাইরাসকে লক্ষ্য করে সরকারি যে ঘোষণা আমাদের উপরে এসেছে, এই মর্মে আমরা সারা পৃথিবীর যেখানে যখনই সলাতের সময় হয়ে যাবে, জুমার টাইম হয়ে যাবে, তখন আমাদেরকে আজান দিয়ে খুতবা দিয়ে জুমার সলাত আদায় করতে হবে। ঘরে হোক, অক্তিয়া মসজিদে হোক, মাঠে হোক, যে কোনো স্থানে হোক না কেন, সলাতের সময় হলেই আজান দিয়ে খুতবা দিয়ে জুমা প্রতিষ্ঠিত করতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী ভাই বোন, আমরা আপনাদের এখানে আরও একটি কথা স্পষ্ট করে রাখতে চাই যে যদি খুতবা দেওয়ার মতো যোগ্যতা কেউ না রাখে, ওই সময়ে জুমার সলাত দুই রেখাত প্রতিষ্ঠিত করতে হবে না। তখন আজান দিয়ে একামাত দিয়ে জোহরের 4 রেখাত সলাত আদায় করতে হবে। কেননা জুমার সলাতের জন্য খুতবা জরুরি। অতএব যদি খুতবা দেওয়ার মতো যোগ্য ব্যক্তি থাকে, তাহলে বাড়িতে হোক, অক্তে মসজিদে হোক, স্কুলে হোক, রাস্তাঘাটে হোক, যেখানেই হোক না কেন, সংখ্যার হিসাবটা না করে আজান দিয়ে খুতবা দিয়ে জামাতবদ্ধভাবে জুমা কায়েম করতে হবে, এটাই ঠিক। আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।